প্রতিদিন, প্রতিদিন ogni giorno, ogni giorno প্রতিদিন। প্রতি সকাল, প্রতি সকাল ogni mattina, ogni mattina প্রতি সকাল। প্রতিদিন রাতে, প্রতিদিন রাতে ogni notte, ogni notte প্রতিদিন রাতে। প্রতিবার, প্রতিবার ogni volta, ogni volta প্রতিবার। প্রতি সপ্তাহ, প্রতি সপ্তাহ ogni settimana, ogni settimana প্রতি সপ্তাহ। প্রতি মাসে ogni mese, ogni mese প্রতি মাসে। প্রতি বছর, প্রতি বছর ogni anno, ogni anno প্রতি বছর। আজ, আজ oggi, oggi। গতকাল ieri, ieri। আগামীকাল domani, domani। আজ রাতে stanotte, stanotte। আজ সকালে stamattina, stamattina। আজ সন্ধ্যা stasera, stasera। অন্যদিন, অন্যদিন l'altro giorno, l'altro giorno অন্যদিন। এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে una settimana fa, una settimana fa এক সপ্তাহ আগে। এক মাস আগে, এক মাস আগে un mese fa, un mese fa এক মাস আগে। গত সপ্তাহ, গত সপ্তাহ la settimana scorsa, la settimana scorsa গত সপ্তাহ। গত মাস, গত মাস il mese scorso, il mese scorso গত মাস। গত বছর, গত বছর l'anno scorso, l'anno scorso গত বছর। প্রতি রবিবার, প্রতি রবিবার ogni domenica, ogni domenica প্রতি রবিবার। সব কিছু, সব কিছু ogni cosa, ogni cosa সব কিছু।
এখন, এখন ora, ora। পরে dopo, পরে dopo। কখনোই না, কখনোই না mai। সব সময়, সব সময় sempre, sempre। সবাই, সবাই tutti, tutti সবাই। এখানে, এখানে qui, qui এখানে। সেখানে là, là সেখানে। জন্য per, per জন্য। সঙ্গে con, con সঙ্গে। কার সঙ্গে con chi, con chi কার সঙ্গে। কিভাবে, কিভাবে come, come কিভাবে।